আসসালামু আলাইকুম, আমার কুকিং স্টুডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিম্পল উপকরণ দিয়ে অসাধারণ রেসিপি, যেটি হলো পালং শাক দিয়ে চিংড়ি মাছ। রেসিপিটির জন্য কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি আশি গ্রাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব দুইটা, রসুন কুচি একটা এবং কাঁচামরিচ দশ বারোটা। এবার এগুলো একসাথে হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরা বাটা মিলে এক টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। আমি হলুদ গুঁড়াটা বেশি দেব না, কারণ এখানে পালং শাক আছে সেজন্য। পালং শাকের ভিতরে বেশি হলুদ দিলে খেতে ভালো লাগে না। এবার আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখানে আমি চারশো গ্রাম চিংড়ি মাছ সামান্য হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। চিংড়ির ভিতরে শিরাটা বের করে নিয়েছি এবং মাথায় খোলস ছাড়া শুধু ভিতরের সাদা অংশ নিয়েছি। আপনারা চাইলে মাথা ও খোসা সহ রান্না করতে পারেন, তবে এইভাবে স্বাদটি আরও ভালো লাগে। মাছটা এবার সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। মশলার পানিটা ফুটে গেলে দুইটা বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি লম্বা শেপে কেটে নিয়েছি। এবার ভালোভাবে নেড়ে দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে শাকগুলো দিয়ে দেব। সবসময় আমরা বেগুনটা হালকা সিদ্ধ করে নেব, তারপরে শাকগুলো দিয়ে দেব। তা না হলে শাকটা বেশি সিদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না।
শাকগুলো নেড়ে ঢেকে রাখবো ছয় সাত মিনিট। ছয় সাত মিনিট পরে ঢাকনাটা তুলে পরিবেশন করব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।